তিনটি শর্ত মানলেই পাবেন Content Monetization। বর্তমানে ফেসবুক কিন্তু কোনো ভিউজ এবং বেশি ফলোয়ার এগুলো দেখছে না, গণহারে Content Monetization তারা দিয়ে দিচ্ছে। এখন আপনি যদি Content Monetization এখনও না পেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা অন্য, শুধুমাত্র তিনটি কাজ করেন তাহলেই আপনি খুব দ্রুত 31শে আগস্টের আগেই Content Monetization সেট পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, মূল ভিডিওতে এই তিনটি কাজ কি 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 এই তিনটি কাজ করবেন, কিভাবে করবেন সেটাই আজকে আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিব। প্রথমে যে কাজটা আপনাকে করতে হবে, এক নাম্বার কাজ হলো আপনাকে 100% অথেন্টিক এবং অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে। আপনি যদি যা পারেন আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি যা কিছু পারেন না কেন তাই আপলোড করবেন, কিন্তু সেটা অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে। আপনি যদি কোনো প্রকার অন্যের কোনো কন্টেন্ট আপলোড করে থাকেন তাহলে সেটা এখনই ডিলিট করে আবার নতুন করে আপনি শুরু করেন। আপনি কিভাবে সেটা ডিলিট, যদি আপনার পেজ বা প্রোফাইলে কোনো প্রকার অন্যজনের কন্টেন্ট আপলোড থাকে তাহলে সেটা কোথা থেকে ডিলিট করবেন, তার জন্য আপনারা নাম প্লাস প্রোফাইলে ক্লিক করবেন। এখান থেকে একটু স্ক্রল করে আসলেই দেখতে পাবেন ভিডিওস নামের একটা অপশন, এই ভিডিওসে ক্লিক করবেন। ভিডিওসে ক্লিক করার পর এখানে আপনি যত ধরনের ভিডিও আপলোড করেছেন সকল কিছু এখানে দেখতে পাবেন। যদি কোনো প্রকার আনঅরিজিনাল কন্টেন্ট এখানে থেকে থাকে অথবা ইস্যু থেকে থাকে তাহলে সেই কন্টেন্টটা এখান থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর নতুন করে শুরু করেন, অনেক দ্রুতই আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। দুই নাম্বারে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হলো নিয়মিত আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে। আপনি যাই পারেন না কেন সেটা আপনাকে নিয়মিত করতে হবে। আপনার লাগবে না হাই কোয়ালিটি কন্টেন্ট, আপনি শুধু অরিজিনাল কন্টেন্ট আপলোড করবেন। সেটা আপনি যতটুকু পারেন যা পারেন সেটাই আপলোড করবেন এবং সেটা অবশ্য আপনাকে নিয়মিত আপলোড করতে হবে। আপনি যে সময় আপলোড করেন প্রতিদিন সেই সময় ঠিক সেইভাবেই আপনাকে নিয়মিত এই কাজটা করতে হবে, তাহলে আপনি অতি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। কারণ বর্তমানে কিন্তু কোনো ফলোয়ার দেখে না, কোনো ভিউজ দেখে না, তারা শুধু তিনটা জিনিসটা দেখে ফেসবুক কর্তৃপক্ষ। এক হলো অরিজিনাল কন্টেন্ট আছে কিনা, দুই নাম্বার হলো সে নিয়মিত ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করে কিনা। যদি এই দুইটি কাজ করে থাকে এবং সাথে আরেকটি কাজ, তিন নাম্বার কাজটা হলো আপনাকে কমিউনিটি গাইডলাইন মেনে চলতে হবে। ফেসবুক যে কমিউনিটি গাইডলাইনগুলো দিয়েছে ঠিক হুবহু সেই গাইডলাইনগুলো মেনে আপনাকে কাজ করতে হবে। আপনি প্রত্যেকটা গাইডলাইন অনুযায়ী যদি কাজ করেন তাহলে আপনার কোনো ধরনের ইস্যু আসবে না, কোনো ধরনের প্রবলেম হবে না। আর দ্বিতীয়ত আপনাকে একটা কথা বলি, আপনি যে কোনো রিলস ভিডিও অথবা লং ভিডিও যেখানেই হোক যদি মনিটাইজেশন না পেয়ে থাকেন, তাহলে দয়া করে কোনো প্রকার মিউজিক ব্যবহার করবেন না। এটা মনিটাইজেশন পাওয়ার পরে করা যায়, কিন্তু মনিটাইজেশন পাওয়ার আগে কোনো মিউজিক ব্যবহার করবেন না, কারো লাইভ শেয়ার করবেন না। যদি কারো লাইভে ঢোকেন, কারো লাইভ শেয়ার করবেন না, মিউজিক ব্যবহার করবেন না এবং উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য, ফুলের চ্যালেঞ্জ পূরণ করার জন্য অনেকের লাইভে গিয়ে বেশি মন্তব্য করবেন না এবং সেখান থেকে কোনো ফলোয়ার আনবেন না। আপনি যতটা পারেন অর্গানিকভাবে ফলোয়ার আনার চেষ্টা করেন, অর্গানিকভাবে আপনি কন্টেন্ট তৈরি করেন, ইনশাল্লাহ আশা করি অতি দ্রুত আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে যাবেন, যদি এই তিনটি শর্ত আপনি সঠিকভাবে পালন করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।